নারায়ণের নাকি জন্ম হলো, কংসের কারাগারে শোনা গেল তাই। নারায়ণের কংসের কারাগারে জন্ম হয়েছিল, কৃষ্ণের জন্ম হয় নাই, জন্মাষ্টমী পালন করি বলো। নারায়ণের যদি জন্ম হয় তাহলে আমরা সবাই জন্মাষ্টমী পালন করি। কার জন্মাষ্টমী করি? কৃষ্ণ ভগবানের করি, নারায়ণের করি না। নারায়ণ আর কৃষ্ণ এর মধ্যে পার্থক্য আছে। কেমন পার্থক্য? নারায়ণ হচ্ছে ঐশ্বর্যের দেবতা। ঐশ্বর্য মানে যে কাজে টাকা পয়সা দিয়ে আপনি একটা বাড়ি বানালেন, ঐশ্বর্য মানে এখানে টাকা পয়সা লাগছে বাড়ি তৈরি করতে। বাড়িটা তৈরি হয়ে যাওয়ার পরে একটা সত্য নারায়ণের পূজা দিলেন ঘরের ভিতরে। কি নতুন বাড়ি তৈরি করলে সত্য নারায়ণ পূজা দেন না? নারায়ণ পূজা কেন দেন? ওখানে তো কৃষ্ণের পূজা দিতে পারতেন, নারায়ণ পূজা কেন দিলেন বাড়িতে বলেন? নারায়ণ হচ্ছে ঐশ্বর্যের দেবতা। ওই বাড়িটা তৈরি করতে আপনার অনেক টাকার দরকার হয়েছে, টাকা পয়সা আছে ওর মধ্যে, জীবনের কামাই আছে। তাহলে নারায়ণ হচ্ছে ঐশ্বর্যের দেবতা, আর কৃষ্ণ হচ্ছে কে? কৃষ্ণ হচ্ছে মাধুর্যের দেবতা। ঐশ্বর্য আর মাধুর্য এর মধ্যে পার্থক্য আছে। যখন মাধুর্যের ঘরে যাবে, ঐশ্বর্য ছেড়ে যখন আমরা মাধুর্যের মধ্যে যাই, সেখানে কি আছে? সেখানে আছে নাম, সেখানে আছে প্রেম, সেখানে কোনো টাকা পয়সা নাই। কৃষ্ণ ভগবানকে টাকা পয়সা দিয়ে ধরে রাখা যাবে না, বেঁধে রাখা যাবে না। এটা হচ্ছে মাধুর্যের দেবতা। এই জন্য কৃষ্ণ আর নারায়ণের মধ্যে পার্থক্য আছে। নারায়ণ কংসের কারাগারে জন্ম নিয়েছিল, কৃষ্ণ জন্ম নেয়নি। কিন্তু আমরা জন্মাষ্টমী পালন করি কৃষ্ণ ভগবানের, কেন করি সেটাই বলবো আজকে এই সভা পরে। নারায়ণকে বসুদেব মাথায় নিয়ে যখন যমুনা পাড়ি দিল, মাথা থেকে নারায়ণ জলের মধ্যে তরিয়া যে গেল।
যমুনার মনের আশা পূরণ করার জন্য নারায়ণ জলের মধ্যে চলে যায়। বসুদেব তখন জলের মধ্যে খোঁজাখুঁজি করে, মিথ্যা কথা নয়। বসুদেব মানে ওই কৃষ্ণের বাবা, মানে যে নারায়ণ জন্ম নিল এই নারায়ণের বাবা বলেন, তাহলে ঠিক আছে। জলের মধ্যে ছেলেকে খোঁজাখুঁজি করছে, তখন চারটা হাত ছিল। যমুনা জলের মধ্যে যখন পড়ে গেল, যমুনার মনের বাসনা পূরণ করার জন্যে যমুনাকে দর্শন দিয়েছিল। যমুনার জলে মা গঙ্গা দর্শন পেল নারায়ণের, আর মা গঙ্গাকে দুইটা হাত নারায়ণ সেদিন দিয়ে দুইটা হাত নিয়ে, কারণ মানুষ হচ্ছে দুইটা হাতে, মানুষের যদি চারটা হাত থাকে তাহলে মানুষ মনে, সবাই মনে করবে এইটা কোনো মানুষ নয়। আপনার ছেলে জন্ম নিয়েছে, একটা ছেলে, তার যদি চারটা হাত হয়ে যায়, চারটা হাত নিয়ে জন্ম নেয়, তাহলে আপনি তো দেখার জন্য ভিড় করে যাবে, আর সবাই দেখার জন্য ভিড় করবে, আর মনে করবে এইটা কোনো দেবতা হবে, নাহলে চারটা হাত নিয়ে কেন জন্ম নিয়েছে। তাই নারায়ণ দুইটা হাত গঙ্গা দেবীকে দান করলেন। দুইটা হাত নিয়ে নারায়ণ নন্দালয়ে গেল। দেখে যশোদা একটা ছেলের একটা মেয়ের জন্ম দিয়েছিল ভালো, মানে নন্দ ঘোষ আর যশোদা, এরা আগের জন্মে ভগবানকে কৃষ্ণকে পাওয়ার জন্যে ধরাসতী তার নিজের স্তন কেটে বাধা দিয়েছিল, এটা আপনারা জানেন। ধরাসতী এমনই একজন সতী ছিল। নারায়ণ পরীক্ষা করার জন্য কৃষ্ণ নারদমুনিকে সঙ্গে নিয়ে একদিন ওই ধরাসতীর গৃহে গিয়েছিল। গিয়ে বলল, মা আমরা অভুক্ত, সারাদিন অনাহারে আছি মা, তাই তোমার দরজায় এসেছি মাগো, তুমি একটু সেবা দাও আমাদের। ধরাসতী চিন্তায় পড়ে গেল, কারণ স্বামী স্বামী ব্রণ ব্রাহ্মণ, সে যতক্ষণ ভিক্ষা করে না আনে ততক্ষণ উনান জ্বলে না, ঘরে কিছু নাই, এমনই গরিব তারা, এত অভাব। ভগবান পরীক্ষা করার জন্যে বলল, মা তুমি আমাদের সেবা দাও। নররূপী নারায়ণকে রেখে দিয়ে ধরার সতী স্বামীর পথের দিকে চাই, স্বামী কখন ভিক্ষা করে এনে দিবে, মিথ্যা কথা নয়। কারণ স্বামী যতক্ষণ ভিক্ষা করে না আনবে ততক্ষণ আমি নররূপী নারায়ণকে সেবা দিতে পারবো না। তাই ধরাসতী কেঁদে কেঁদে বক্ষ ভাসাচ্ছে, আজকে আমার কঠোর পরীক্ষা, আমি এই নররূপী নারায়ণকে সেবা দিতে পারবো না। তাহলে কি আমার নারায়ণ আজকে আমার গৃহ থেকে ফিরে যাবে? তাই ধরাসতী কেঁদে কেঁদে বক্ষ ভাসাচ্ছে আর মনের দুঃখে ভাবছে যে করে হোক আমাকে নররূপী নারায়ণকে সেবা দিতে হবে, স্বামীও তো আমার আসে না। সন্ধ্যা লেগে যাচ্ছে কিন্তু স্বামী আসার পথ রাস্তা নাই। তাই দেবাদিদেব মহাদেব পরীক্ষার জন্য একটা নতুন দোকানদারি হলো। ধরাসতী ওই মহাদেবের দোকানে গিয়া ভিক্ষা চাইতে লাগিল। বলো গো দোকানি, তুমি তো মনে হয় নতুন দোকান করেছো তাই না? বলে আমার গৃহে নররূপী নারায়ণ এসেছে, আমি আজকে তাদের সেবা দিতে পারছি না, ঘরে কিছু নাই, আমরা এতই অভাব, আমরা এতই গরিব, তাই তুমি কিছু চাল ডাল আমাকে বাকি দিবে, আমার স্বামী আসলে আমি তোমার সব কিছু পরিশোধ করে দেব। কারণ ওটা যে দেবাদিদেব মহাদেব মানুষের বেশে আছে, ধরাসতী চিনতে পারছে না। তাই ধরাসতী কে ওই দোকানি বলছে, শোনো আমি বাকি দেই না, তবে যদি বাকি নিতে হয় দিতে পারি, তবে তোমার একটা স্তনকে কেটে এই তারাজু পাল্লায় তুলে দাও, যতটা ওজন হবে ততটাই তোমাকে চাল ডাল দিব। ধরাসতী একটা চাকু নিয়ে নিজের স্তনকে কেটে দিলেন, কেটে ওই তারাজু পাল্লায় তুলে দিলেন। চাল ডাল যতটুকু হলো নিয়ে এসে স্বামীর জন্য, নারণবী নারায়ণের জন্য সেবা দিলেন। এক ফোঁটা রক্ত বুকের থেকে নারদ মুনির পাতার মধ্যে পড়ে গেল। নারদ মুনি চিৎকার করে উঠল, মা তুমি নারী জাতি, তুমি অশৌচ অবস্থায় তুমি আমাকে সেবা দিয়েছ, তোমাকে অভিশাপ দেব। ধরাসতী কেঁদে কেঁদে বলল, না আমাকে অভিশাপ দেবেন না, আমি অশৌচ নয়, আজ আমার ঘরে কিছু ছিল না, তাই দোকানের কাছে ধার চাইতে গিয়েছিলাম, সে দোকানি বলল তোমার স্তনকে কেটে যদি আমাকে বাধা দিতে পারো তাহলে আমি তোমার এই পরিশোধ করে দেব। ভক্তের অধীন ভগবান, ভক্তকে কোনভাবে ভগবান পরীক্ষা করে। তাই আমার এই বুক থেকে এক ফোঁটা রক্ত তোমার পাতায় পড়েছে, তুমি আমাকে অভিশাপ দেবে না। সঙ্গে সঙ্গে ভগবান বলল, মাগো তুমি তোমার স্তন কেটে আজকে নররূপী নারায়ণকে সেবা দিয়েছ মা, তাই তোমাকে কথা দিলাম তোমার ওই কাটা স্তন আমি একদিন পান করব। তাই তো যশোদা পরের জন্মে ধরাসতী যশোদা হয়ে জন্ম নিল, আর দ্রোণ ব্রাহ্মণ গোকুলের রাজা নন্দ ঘোষ হলো। এই জন্য কৃষ্ণ তাদের ঘরে এসে মা যশোদার একদিন স্তন পান করেছিল। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরিবল হরিবল। তাই ভগবান কোন ভাবে যে কখন ভক্তকে পরীক্ষা করে এটা আমরা কেউ বলতে পারবো না। তাই তো ধরাসতী ভগবানকে পেয়েছিল তার ঘরে, তাই নররূপী নারায়ণ ওই যশোদার ঘরেও জন্ম নিল। আর বসুদেব দেখো এই নারায়ণকে নিয়ে গিয়ে যশোদার পাশে ঘুমাইয়া দিল। ঐশ্বর্যের কৃষ্ণ, মাধুর্যের কৃষ্ণ, দুই কৃষ্ণ এক জায়গাতে হয়। দুই কৃষ্ণ এক জায়গায় হয়ে যাওয়ার পরে একজন কৃষ্ণ হলো, মিথ্যা কথা নয়। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরিবল। ওগো দুইজন কৃষ্ণ এক জায়গাতে হয়ে গেল, এই কারণে জন্মাষ্টমী আমরা পালন করি। বলো কৃষ্ণ নাকি বসন চুরি করে বলেছ সবাই, কৃষ্ণ নাকি চোরের সর্দার, মিথ্যা কথা নয়। কৃষ্ণ নাকি চোরের সর্দার, কৃষ্ণ নাকি কাপড় চোপড় চুরি করে বেড়ায়, হ্যাঁ মাখন চুরি করে খায়। কৃষ্ণ চুরি করে বলেন তো? কৃষ্ণকে চুরি করায়, কৃষ্ণ চুরি করে না, চুরি করায়। কিভাবে করায়? বৃন্দাবনের ব্রজগোপী যারা, তারা সকলে নিজের নিজের দরজাকে খুলে রাখতো, ছানা মাখন সাজিয়ে রাখতো, আর ভগবানের কাছে প্রার্থনা করতো, হে ভগবান, হে গোবিন্দ, তুমি আমার ঘরে এসে একদিন মাখন খেয়ে যাও, এই হতভাগিনীর ঘরে এসে তুমি একদিন মাখন খেয়ে যাও হে ঠাকুর। তাই ভগবানের স্তব করতো, ভগবানকে ডাকতো ঘরে বসে বসে ছানা মাখন সাজিয়ে। কৃষ্ণ সবার ঘরে মাখন চুরি করে না। এই সংসারে যারা ধন্য তাদের ঘরে কৃষ্ণ মাখন খায়। তাহলে কৃষ্ণ কেমন করে চোর হলো তোমারে জানাই। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ একবার হরিবল। ওকে বাসনগুলো চুরি করে কৃষ্ণ একদিন গাছের ডালে রেখেছিল, গোপীরা বস্ত্রহীন হইয়া জলের মধ্যে নামিল। জলের দেবতা বরুণ, পুরুষ দেবতা হয়, তাই তো প্রযোজক গোপীদেরকে কৃষ্ণ একটা শিক্ষা দিল ভাই, বিবস্ত্র হইয়া কোনো নারীকে জলে নামতে নাই, নামলে পরে ক্ষতি হতে পারে। বলি এই সভায় জলের মধ্যে অনেক কীট পতঙ্গ রয়, যারা নারী জাতির ক্ষতি করে, বলি এই সভায়। এই জন্য কৃষ্ণ কাপড় চুরি করে গোপীদের শিক্ষা দিয়াছিল। এই তো তোমার কথার জবাব কথাই হইয়া গেল। আর আমাদের হাতে কিন্তু সময় বেশি নাই। রাধা কৃষ্ণকে নিয়ে কেন ঝগড়া করি, মিথ্যা কথা নয়। যেই রাধা সেই কৃষ্ণ, দুইজনাই এক হয়। রাধা কৃষ্ণ জৈসে একই স্বরূপ, লীলা রস আস্বাদিতে ধরিলা দুই রূপ, তারা হইল সাকার। কৃষ্ণ ভ্রমর রাধা প্রেমের আখর, কৃষ্ণের নাই কায়া রাধার নাই দেহ, রসিক ভক্ত বিনা বুঝিবে না কেহ। রাধা কৃষ্ণ কোন রূপ নয়, রাধা কৃষ্ণ কোন, তারা হচ্ছে ভাবের মূর্তি, প্রেমের মূর্তি। ভাবকে যখন ধারাকে ঊর্ধ্বগামী করলে রাধা হইয়া যায়। যদি মানব জীবনে ধারা ঊর্ধ্বগামী হয় রাধা হবে তাই। রাধা রানী হতে গেলে গুরুর কাছে যাওয়া চাই, গুরুর কাছে গিয়া রাধার ভাব তত্ত্ব জেনে নিতে হয়। আর বেশি কথা বলে এখন বলবো না বলবো না, অল্পের মধ্যেই রাধা কৃষ্ণের মিলন হলো কাব্য আলোচনা। তবে কদম গাছের কথাই আমি একটু বলিয়া জানাই। তোমার এই দেহের মধ্যে একটা কদম গাছ আছে, সেই গাছে কৃষ্ণ যোগ রয়। আসতে বলেছে না কদম, কদম।